Hello everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my another new video. তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু হতে যাচ্ছে ইতির বার্থডে ব্লগ। তাও গাইজ জানো আজকে কত তারিখ? আজকে হচ্ছে 21 তারিখ সেপ্টেম্বর মাসের, বাট ইতির বার্থডে কিন্তু 21 তারিখে, ইতির বার্থডে হচ্ছে 25শে সেপ্টেম্বর। এন্ড তোমরা ভাবতে পারো কেন এত আগে করতেছে, ও হচ্ছে pre birthday shoot, birthday shoot না অ্যাকচুয়ালি বার্থডে পার্টি করতেছে, এন্ড then main বার্থডেও করবে। বাট স্যাডলি মেইন বার্থডেতে আমি মেবি নাও থাকতে পারি। এখন তোমরা অনেক কনফিউজ যে কোথায় যাবো, ফুল ব্লগটা দেখলে কিন্তু জানতে পারবা। তার আগে চলো আমরা একটু বার্থডে গার্লকে দেখাই, মানে বার্থডে গার্লের আউটফিট ছাড়া, তারপরে ট্রানজেকশন করে আমরা বার্থডে গার্লের আউটফিট নিয়ে আসবো। সো চলো, ও ইয়া ট্যান ট্যান চলে আসছে birthday girl. Happy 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 birthday.
Thank you.
তো গাইজ হ্যাঁ
আজকে যেহেতু প্রি বার্থডে করতেছি, তার মানে আজকে গিফট পাবো একটা, যেহেতু ফাইনাল বার্থডে 25 তারিখে, তাই পাবো আরেকটা গিফট। ও মাই গড,
রং থিঙ্কিং, 25 তারিখে আমি থাকবো, বার্থডে গিফট পাবো কেন?
তাহলে আজকে পাবো, 25 তারিখে না পাইলে।
আজকেও পাবা না, আজকে আমি প্রিপারেশনই, আমার তো জামা কাপড়ই নেই দেখো না,
কি মিথ্যু গাইস, ও কখনো প্রিপারেশন থাকে না আমার বলা, আমার এগুলো এত রাগ উঠে।
কারণ
আর আমি কিন্তু এখনো ফুললি রেডি হইনি, লেন্স পরবো, ল্যাশ পরবো, কিচ্ছু পরি নাই।
হ্যাঁ আচ্ছা ওয়েট ওয়েট,
আজকে একদম সিম্পল সাজছি, কারণ আমার ভাল লাগতেছিল না, অনেক বেশি গরম। অ্যান্ড আমাদের এসিতে একটু প্রবলেম হয়েছে, তাই এসিটাও ছাড়তে পারতেছি না। এই গরমের মধ্যে ব্লগ করতেছি ভাই, এত কষ্ট বলার মতো না।
এখন হচ্ছে আমরা বার্থডে ড্রেসটা পরে একদম আসবো, ঠিক আছে?
ওকে, 1 2 3।
1 2 3। সো টান টান চলে আসছে আমাদের বার্থডে গার্ল, এন্ড বার্থডে গার্লের সাথে বার্থডে গার্লের ভাগ্নিও চলে আসছে। তো গাইস দেখতেই পারতেছো এখানে কিন্তু খুব সুন্দর করে আমরা ঘরের ভিতরে ডেকোরেশন করছি। এন্ড বার্থডেটা কার তোমরা তো জানো, আর তো বলার কিছু নেই। দেখো লেখা আছে হ্যাপি বার্থডে ইতি। ইতি না, তোর নাম ইতু দেওয়া উচিত ছিল। তো যাই হোক, আর থিম তো দেখতেছি পিঙ্ক হোয়াইট, বাট ইতির ড্রেসটা হচ্ছে একটু colourful, like red blue and yellow. তো যাই হোক, বাট আমি কি কালার পরবো এখনো কনফিউজ, কারণ আমার জামা কাপড় নেই, আমি ফকির টকির মানুষ। তো দেখি কি পরি। আর এদিকে প্যাকিং চলছে, আর প্যাকিংটা আম্মু করতেছে, থাক আম্মুকে আর না দেখে।
তুমি জানো?
এর ভিতরে অ্যাকচুয়ালি কি সেটা আমি নিজেও জানি না, কিন্তু জানি এটা একটা গিফট। তো এদিকে হচ্ছে গিফট ডান, বাট গিফটের ভিতর কি তোমরা গেস করতে থাকো, আমি একটু একটু শুনছি।
A few moments later.
তো যাই হোক, क्या कर रही हो ये तुम?
তো গাইস, আমি হচ্ছে আজকে একটা সিন্ডারেলা লুক দিয়েছি, আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না। আর এটা প্রি বার্থডে, এখনো কিন্তু আসল ধামাকা বাকি আছে।
গাইস রোজটা কিন্তু আমি দিছি।
ফুলে কাটা মিথ্যুক, এটা আমার একটা ফ্রেন্ড দিছে। তুই আজকে আমাকে কিচ্ছু দেস নাই, অন্তত একটা ফুলের ইয়া দিতে পারতি আমাকে।
হ্যাঁ কাটা।
কথা বলবি না, সর
আমি তোমাকে মন থেকে অনেক অনেক ভালোবাসি, অনেক অনেক দোয়া দিচ্ছি।
সামনে থেকে সর, তোর সাথে কথা বলবো না, তুই আমার কোনো গিফট দেস নাই।
আজব এত সুন্দর একভাবে রেডি সেডি হয়ে আসছি, এটাই তো অনেক, তাই না?
একটা ফুলও আনতে পারতি। কি তুই রেডি হয়েছিস বানলাম, তুই যদি আমার একটু হেল্প করতি তোর গিফট আমি জীবনে চাইতাম না। ও আমাকে একটু হেল্পও করে না, একটু ও নাই, মাত্র একটা দুইটা ভিডিও করে দিছে,
তো এই ভিডিওগুলো মেইন তোমার, বুঝছো, অন্য কাজে থেকে এটা মেইন।
তাও অনেক ঘেনানোর পর।
তো গাইজ আমি অনেক অলস, এর জন্য
তো গাইজ এরপরে আর কখনো দেখা হবে না আজকের ডে, আবার ওই দিন দেখা হবে যেদিন গিফট দেবে। আমার চুল সানজিদা, যেদিন গিফট দেবে। আমার চুল সানজিদা, আরে টু মাচ পছন্দ নয় কিন্তু সর।
আচ্ছা আমি এখন
এখন আমার চুলটা আমার সেট করতে হবে আবার।
যাই হোক গাইস, দেখতে পাচ্ছ আমি কত সুন্দর ড্রেস পরে আছি। এই ড্রেসটা কিন্তু তোমরা পেয়ে যাবা আমাদের পেজে বা আমাদের শপে, I mean Sunflower by Nusrat Jahan অন্তরাতে।
এই রুমি ফ্যান ছাড়ো। Rumi Rumi দাঁড়টা ভিডিও করে দে।
দেখছো, বুঝলাম না মেয়েটার কি মায়া দেওয়া বলতে কিছু নাই, একা একা খাচ্ছো।
আমি দেখো, আমি একটা করতেছিলাম সাইরাকে খাওয়ানোর জন্য।
ও মিথ্যুক, কি বড় মিথ্যুক, আহা হা হা। ও খাবেই না, কারণ তুমি ওর বোনকে রাইখা খাইছো।
এ তোমাকে না হাতলাম, তুমি না বললা তুমি খাইছো।
কাজটা কি তুমি ঠিক করছো? তুমি কাজটা কি ঠিক করছো?
হ্যাঁ, আমি তোমাকে হাঁটছিলাম, তুমি বলছো কি তুমি খাইছো।
ওইটা আমি ভাত খেয়েছি, আমি তো চিনি খাই নাই।
ও না না না, মিষ্টি খাও খাও খাও, না খেলে কি হয়?
তোমরা খাওয়াই দেয়। Thank you.
খাও খাও, এটা আমি বানাইছি।
ঋতু কিন্তু পিছনে আছে, ঋতুকে দেয়া হয় না।
ওরা হ্যাঁ, ওর খালামণি রেখে আমার খাইতেছে, দেখলা
খাও খাও, খারাপ না, আমি বানাইছি।
কি বানাইছো?
তুমিও খাও।
এটা আমার বার্থডে নিয়ে।
ভাই, ওর বাগেরটাই শেষ হয়ে যাইতেছে। আমরাই যদি সব খাইলে ও খাইবো।
আরে না, তুমি খাও।
শোনো শোনো, মিষ্টি বেশি বেশি করে খাবো, তাহলে একটু মোটা মোটা হবে।
এই এটা ওকে বল, তুমি নিজে খাও।
কেন সানজিদা তোমার ভাগের একটা দিয়ে দিবা?
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিব, সমস্যা
ওরও খাওয়া উচিত না?
হ্যাঁ আসলে তুমি
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আগে নিজে খাও, দুইজন
সেম
দুইজন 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 খাবো, দুইজনই খাবো।
সেমই।
ওকে ওকে, দুইজনই খাবো।
সেম ওয়েট।
তো গাইজ এখন হচ্ছে ফটো সেকশন টাইম, যার কারণে অন্তর খালামণি ইতির পিকচার কালেক্ট করে দিতেছি। তারপরে হচ্ছে আমরা সবাই একসাথে কয়েকটা পিকচার কালেক্ট করলাম। অ্যান্ড দেখতেই পারতেছো এখানে অলরেডি আমরা সবাই মিলে পিকচার তুলতেছি, তার পাশাপাশি মজা করতেছিলাম।
কেক কাটবে তার মন নাই।
But man, sorry women.
ও
কি সব বলছে,
উল্টা পাল্টা বলছে তোমার। মনে হচ্ছে আজকে ওরই বার্থডে সবাই
ভাই তুমি আমার কথা কন্টিনিউ করো না।
এক্সাইটেড। তো গাইজ এখন ফাইনালি কেক কাটবো। আম্মু, রুমি আপু, বড় আপু সবাই ক্যামেরার পিছে। ওরা হচ্ছে একদম বাসার অবস্থায়, যেহেতু বাসায় অনেক কাজ করছে তাই ওদেরকে আর আনলাম না।
হ্যাঁ,
আর ওদের সাথেও সেলিব্রেট করবোই, বাট ওদের সাথে আর পারবো না এর জন্য। তো যাই হোক,
আবার সেলিব্রেট করবি? কয়বার বার্থডে করে মানুষ?
দুইবার, এটা হচ্ছে প্রি বার্থডে
রিয়েল বার্থডেতে করবে, এটা তো
এই
পার্টি।
21 তারিখ।
ওই বার্থডেতে আমাদের বেশি বেশি করে খাওয়াবা, ঠিক আছে?
আচ্ছা আপনি তো থাকবেন, আপনি আসেন।
হ্যাঁ।
তাসি ভাই
তো গাইজ এখন কেক কাটবো, ওকে? বলো সবাই।
Happy
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Iti.
বুয়া বার্থডে।
পরে খাইও।
আপন এই জন্য তো তুই আমাকে খাবি, যে জন্য পাইলি কই, নিজের গিফট পেয়ে গাইস
আমার বান্ধবী ডাইটে কম খাইলো।
ইতিরে পুরোটাই খাওয়াই দিছি গাইস।
বার্থডে গার্ল বলে কথা, পিকচার কালেক্ট করবেন এটা কি হতে পারে? কখনোই না। তো ইতি তো এদিকে প্রিপারেশন নিচ্ছে কখনো গিফটগুলো আনবক্সিং করবে। আর এখানে গিফট কিন্তু জয় ভাইয়া, রাকিব মামা, অন্তরা খালামুনি, ঋতু আন্টি, বর্ণা আন্টি সবাই গিফট করছে, সেগুলোই আনবক্সিং করবে। তো যাই হোক ফাইনালি ইতি আনবক্সিং করতেছে বর্ণা আন্টির গিফট। তো বর্ণা আন্টি মেইনলি একটা আইশ্যাডো প্যালেট আর দুইটা গ্লাস দিছে, এটা হয়তো তোমরা সবাই জানো। তারপরেই দিল জয় ভাইয়ার গিফট। তো জয় ভাইয়া হচ্ছে ইতিকে আস্ক করতেছিল যে কি গিফট এটাতে বল তো বল। ইতি বলতেছে এটা একটা টেডি, কান ধরলেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, ইতি আর র্যাপিং খুলতে পারতেছিল না, যার কারণে আমি অ্যান্ড then Rakib মামা ইতিকে হেল্প করলাম। তারপরে ইতি ফাইনালি র্যাপিংটা খুললো অ্যান্ড আমরা তো এই সাইড থেকে গেস অলরেডি করেই ফেলছিলাম যে গিফটটা অ্যাকচুয়ালি কি, চকলেট।
এত সুন্দর গিফট, ও মাই গড, এত সুন্দর গিফট আমার বার্থডেতে আমাকে দেয়নি।
আর chocolate পেলে কে না খুশি হয়।
Thank you so much.
যাই হোক, ইতি তো অনেক খুশি।
আমি আপনাকে একটা
দেখতেই তো কত সুন্দর গাইস।
আল্লাহ, এই ড্রেসটা আগে দেওয়া উচিত ছিল।
আর এদিকে ঋতু আন্টি যে কি গিফট কিনবে এইটা যদিও আমরা একটু একটু জানতাম, কারণ আন্টির সাথে কথা হয়েছিল, তবে ইতি জানতো না। ইতি টোটালি শকড হয়ে গেছে যে ড্রেস ও তো ওর মেইন বার্থডেতে এটাই পরবে। গাইস তোমরা কিন্তু নেক্সট ব্লগ দেখতে পারবে ইতির মেইন বার্থডেতে আমি অ্যাকচুয়ালি মেইন কি গিফট দিলাম। আর আজকে যে গিফটটা দিছি এটা অ্যাকচুয়ালি আমার পক্ষ থেকে ছিল না, এটা আম্মুর পক্ষ থেকে বলা যায়। অ্যান্ড now Rakib মামার অন্তরা খালামণি গিফটটা আনবক্সিং করতেছে। আর তোমরা সবাই হয়তো অলরেডি জানো যে ইতি একটা আইপ্যাড গিফট পাইছে, তাও আবার pink colour, like girls favourite pink colour, OMG, and অনেক বেশি কিউট ছিল। আর এই সিচুয়েশনের কথা কি বা বলবো, ইতি লিটারালি কান্না করতেছিল, মানে ওর চোখ দিয়ে লেন্সের কারণে পানি বের হইতেছিল না, ও যেটা বললো। কারণ আমার জানা মতে আইপ্যাড ওর অনেক দিনের একটা স্বপ্ন ছিল অ্যান্ড এই স্বপ্নটা অন্তরা খালামণি পূরণ করে দিল।
ছিল যে আমি আইপ্যাডই কিনবো।
এই জন্যই তো আমি আইপ্যাডটা দিয়েছি, কারণ গাইস ওর হচ্ছে ম্যাকবুক মানে ভালো লাগে না।
Thank you. পছন্দ না গাইস।
আমি বলি আগে। তো হচ্ছে মনে করো এটা তোমার ফাইনাল গিফট না, ফাইনাল গিফট হচ্ছে মেইন বার্থডেতে পাবা। আর এটা জাস্ট লাইক তুমি আমাকে বলতেছিলা যে কিছু তো একটা দিবা, দুইটা বার্থডে খাবা, এই জন্য হচ্ছে দুইটা বার্থডেতে দুইটা গিফট।
তাহলে তুমি আজকে দিলা কেন? না না, এরকম কিছু বই নাই, মিথ্যে কথা।
ফার্স্ট বার্থডে মানে আমার যেহেতু ছোট তাই আমি কি
আচ্ছা ওর যদি না লাগে তাহলে আমি নিয়ে নিব না, সমস্যা নেই।
হ্যাঁ দুইজনেরই কাজে লাগবে যদিও গিফটটা, বাট ইতির একটু বেশি লাগবে।
এটা আমাকে একটা দিয়ে
ওহো বুঝছি, যেটা ভাঙছো ওইটাই
কি ভাঙছি
খুলতেই তো পারতাছি না, দেখে ফেলছি।
কি প্যাকিং করছে ভাই, এভাবে প্যাকিং করলে হবে?
ওই যে আলাদা আলাদা হয়ে যাবে।
দাঁত ভাঙা যাবে আমার গিফট খুলতে যায়। কালারের iPad, oh my god, so dreamy.
ও এটা আমাকে একটা গিফট।
এটা ওর অনেক ফেভারিট গ্লাস ভাই, আর এইটাই আমি হচ্ছে কালকে ভেঙে ফেলছিলাম কফি খাইতে যেয়ে।
হ্যাঁ, এটা আমার অনেক ফেভারিট গ্লাস ছিল, ও ভাঙা ফেলছে। Thank you so much এত সুন্দর একটা গিফট দিতে।
বাট তোমারটা ছিল ব্ল্যাক কালার, দেখো আমি কত কালারফুল আনছি।
ভালো হয়েছে, ডিফারেন্ট কিনছো, কারণ আমি ওইটা তো অলরেডি অনেক ইউজ করে ফেলছি। Thank you so much এত সুন্দর গিফট দেওয়ার জন্য, এত সুন্দর গিফট দেওয়ার জন্য।
এই এই আরো আছে তো,
আরে আছে তো।
কি কি কি
আরো আছে, শেষ হয়নি গিফট।
এতগুলা গ্লাস
হ্যাঁ কারণ তুমি আমি দেখছি ভাই ও অলওয়েজ হিস্ট্রি দেয় এই গ্লাসে।
এই গ্লাসে, কারণ এটা আমার। হ্যাঁ আরো একটা, এতগুলো আমি তো ভাবি নাই।
বাট হ্যাঁ হ্যাঁ কিন্তু
ওয়াও, এখন থেকে আমরা সবাই সেম গ্লাস নিয়ে স্টোরি দিতে পারবো।
এখন আমি বলি তাই ইস গাইস চুপ চুপ, আমি বলি গাইজ, ইতি এই গিফটে এত খুশি হয়েছে, আমার আর মেন গিফট দেয়া লাগবে না, বাইচে গেছি।
বলো, এটা মেইন গিফট না আরো পাবো? না না, এটাতে আমি খুশি হয়েছি, আমি তো খাবো একটা গ্লাসে, বাকিটা তো তোমরা খাবা।
খালামণি বলো তার দেয়া লাগবে, অনেক খুশি হয়েছে না?
না, আমি একটা এটা
অন্তর আপু একটা দিয়া দাও, আর একটা রাকিব ভাইয়ের জন্য নে।
না, আমাদের দুইটা লাগে না, একটাতেই হবে।
এই শোনো, এখানে চারটা দিছি না, আমার একটা, সানজিদা একটা, সামিয়ার একটা, আর চাবা না, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ,
চারজনে চারটা গিফট দিয়ে দিছি, শুধু বাবারটা পাও, বাবারটা 25 তারিখে নিয়ে আসবো।
চারজনের চারটা দিয়ে দিছি।
না, এটা হবে না,
কেন? তুমি তো এইটা পেয়ে অনেক খুশি।
এটা হলো সানজিদার তরফ থেকে গিফট। নেক্সট টাইম পাবো বড় আপু আর সামিয়া ভাইয়া থেকে।
আর গাইস, এই যে গিফট পেয়ে আমি একটা নিয়েও নিছি।
এটা আম্মুর তরফ থেকে গিফট, আমারটা নাই।
এই গ্লাসগুলো আমার খুবই পছন্দ।
আর আমরা চার বোন, চারজন চারটা বানাই আমরা খাবো,
হ্যাঁ ওই যে অন্তর নিয়ে গেছে, তাহলে নেক্সট টাইম যে আমার তোমার রুমি আপু।
যে আমারটা নিয়ে যাই।
না নেওয়া যাবে না।
Tata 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 tata. O thank you aunty. Tata Tasha.
এই সবাই এখন চলে যাবো, সবাইকে বাই বাই বান্ধবী, thank you এত সুন্দর গিফট দেওয়ার জন্য।
সবাই চলে যাচ্ছে। হ্যাঁ গাইস,
আপনাকেও thank you এত সুন্দর।
ভাই বিষয়টা বুঝলাম না, একা একা ট্যাপ একা একাই চালাইতেছো কেন?
আরে সরো, বুঝলাম না আমার ট্যাপে নজর দিলা কেন এখন?
কি দাও
এখন কি এটাকেও কপি করবা?
কপি করতে পারি স্বাভাবিক বিষয়, তাই কি?
তুমি নতুন বাসা নিতেছো, দেখলাম আস্তে আস্তে ফার্নিচার কিনতেছো। গাইস নেক্সট মান্থে ওরা হচ্ছে দেখতে পারবেন, হোম ট্যুর দিবে।
আচ্ছা আমি বলি,
ও সব কিছু আমাদের বাসার মতো দেখা দেখি করতেছে, মানে নিজেদের ঘরের মানুষই যদি আপন এরকম দেখা দেখা করে তাহলে বাইরের মানুষ কি বলবো?
আমার
তো আচ্ছা শোন, ভাবছিলাম তোর বাসায় যাইয়া হইলো গিয়া একটু ডিফারেন্ট ভিউ পাবো, একটু সরা ট্যাপটা রাইখানি পরে আমার ট্যাপটার দিকে নজর দিব। তো গাইস শুনো, আমি বলি, ভাবছিলাম আমার বাসাতে অনেক ব্লগ করি, ওইও করছে, এখন একটু ওর বাসায় যাইয়া ব্লগ করবো। এখন সব কিছুই সে আমাদের বাসার মতো করছে, ওর বাসায় যাই আমি কি ব্লগ করবো?
কারণ আমাদের বাসার সবকিছু সুপার হিট, এর জন্য সবাই কপি করে।
আরেকটা কথা, এটা না মেনলি হচ্ছে সবাই কিন্তু ভাববে যে আমি এখনো তোমার বাসায় থাকি, আমার বাসা আছে, কিন্তু ওই বাসায় একটা কাহিনী, এই কাহিনীটা আমার নতুন বাসায় উঠে তোমাদের সাথে শেয়ার করব।
ওর বাসা আছে এন্ড ওকে আমি বেশিরভাগ আমার বাসায় রাইখা দিই, কারণ আমার কাছে খুব বোরিং লাগে, আর ও এই চান্সে সবকিছু দেখা দেখা কপি করে।
আমার কথা কি আমি বলি, আমার তোমাদের বাসায় যেমন ড্রেসিং টেবিলটা আমার কাছে অনেক পছন্দ
বুঝলাম না, অলরেডি নজর দিয়ে দিছে, বুঝছি তো, এই ইয়ারের মধ্যেই টপ ইয়ে আবার ইয়ে কিনবা।
ভাই।
গাইস ও কিন্তু আমার বিজনেস পেজও দিতেছে, ও টপসের।
আল্লাহ, সানজিদার ড্রেসের সাথে মানাই গেছে।
আচ্ছা
আর কি কপি করবি? আমি আমার বোন হলে আমি লিপ গ্লসের বিজনেস দিলাম, আপু ক্লোথিং, এবার তুই টপসের বিজনেস।
হ্যাঁ, কেন নয় ভাই, সবাই তো এক একটা এক একটা সোর্স করতে হবে সবাই।
তাও ঠিক, আর নিজের ফ্যামিলি মেম্বাররা নিজেদের কপি করবে না বা সাপোর্ট করবো না আর বাইরে।
এখন আমি বলি, তোমার না প্রাউড ফিল করা উচিত তোমার বা খালামুনির, যে খালামুনিকে সানজিদা কপি করতেছে, ইতিকে সানজিদা কপি করতেছে।
আমি নতুন গিফট পাইছি ভাই, তোমার সাথে কথা বলার সময় নেই, সরো সাইড দাও।
হাট যাও,
এইটা আবার কেউ কপি না করে ফেলে কিছুদিনের ভিতর।
এন্ড গাইস আমি এত ঘামতেছি, আমার ট্যাপটা পুরো নষ্ট হইতেছে, বাট কালকে এইটার ড্রেস আপ করাবো।
কাভার কিনতে হবে। আচ্ছা আমি কই ড্রেস আপ করে না, তোমার বার্থডে 25 তারিখে তো আবার ওই দিন আমি ড্রেস আপ করাই দিব না।
পিঙ্ক পাওয়ার ভাই, এখন থেকে আমি যেখানে ঘুরতে যাবো এটা ক্যারি করবো, লাইক এটা আমার ড্রিম ছিল।
হ্যাঁ
কাজ করো তুমি তোমার নেক্সট বার্থডেতে এরকম ব্যাকগ্রাউন্ডটাও কইরো।
ওয়াও গাইস, কত সুন্দর।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আম্মু ভাইঙ্গা ফেলবো।
ভাবতেছি এখনই নিয়ে যাবো বাসায়, কপি আর করা লাগলো না। তো গাইজ আজকে ভিডিও ঠিক এতটুকুই ছিল, সবার সাথে মজা হেই হুল্লা ফুর্তি মুর্তি করলাম, তোমরা সবাই দেখতে পারছো। তবে হ্যাঁ, এই ব্লগটা সেরকম কিছুই ছিল না, কিন্তু নেক্সট ইতির মেইন বার্থডে ব্লগ যেটা আসতেছে সেটাতে কিন্তু দুইটা টুইস্ট আছে। টুইস্ট দুইটা কি জানো? এক তো সানজিদার সাথে একটা কাহিনী ঘটতেছে, তোমরা সবাই দেখলে বুঝতে পারবা। সেকেন্ডলি ইতিকে আমি কি গিফট করলাম, সো ওই ব্লগটা দেখার জন্য সবারই অপেক্ষা করতে হবে, কারণ এই ব্লগটা আপলোড হচ্ছে আজকে, কাল পরশু দিন আমি আবার নতুন ব্লগ আপলোড করবো। সো হ্যাঁ, সবার ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।